আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আল মদিনা ফ্যাশনে। তো চলে আসি আজকে আমরা চমৎকার চমৎকার কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের ড্রেসের ভেরিয়েশন দেখাবো। আর আজকে আমাদের সাথে কিন্তু আসলাম ভাই আছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে হচ্ছে জমজমের ভিতরে দেখাই দেবো সবচেয়ে বেস্ট কালেকশনগুলো, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন, নতুন ডিজাইনগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমাদের থেকে আপনারা, আমাদের যেহেতু পাইকারি দোকান, আপনারা আমাদের থেকে দুই চার পিস ড্রেসও পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে নাম্বার
আর হচ্ছে আপনারা যারা বিজনেস করেন, আপনাদের যাদের দোকান আছে অবশ্যই চলে আসবেন আমাদের সব, আমাদের ড্রেসের কোয়ালিটি দেখবেন, কাপড় কেমন। যদি সবচেয়ে কম দাম হয় মার্কেটের সব দোকান থেকে, তাহলে ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা ড্রেসগুলো নেবেন।
নিবেন। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর একটা কালার, একটু অনিয়ন কালারের ভিতরে একদম ডিজিটাল, দেখেন আপনারা খুবই চমৎকার।
ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন কত চমৎকার ডিজাইন,
আচ্ছা খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
ফুল নতুন ডিজাইন, পুরোটাই নিউ ডিজাইনের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক্স, আর অন্যগুলো থাকবে হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না পাবেন আপনারা।
এগুলাকেই কিন্তু অনেকেই বলে ছয় হাত নামাজি ওড়না, কারণ হচ্ছে বলতে তো আর টাকা লাগে না, কিন্তু পাঁচ হাতের উপরে কোনো ওড়না হয় না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, কত বড় ওড়নাটা দেখেন।
ওড়না হয় না। দর্শক দেখেন কি সুন্দর কালেকশন। তো এগুলো আপনাদের কিন্তু স্টিচ করে নিতে হবে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা আরো ভেরিয়েন্ট হবে, তো দর্শক আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তো এটা কিন্তু হোলসেল দর্শক, হোলসেল একটা মার্কেট, তো হোলসেল প্রাইসেই কিন্তু আপনারা কালেকশনগুলো পাবেন। আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট কালার এবং ডিজাইন দেখেন,
এই দেখেন এটা আরেক, ওয়াও কি সুন্দর কালেকশন দর্শক।
আপনারা মুগ্ধ হয়ে যাবেন কালার এবং ডিজাইন দেখলে।
রাইট, একটু গোল্ডেন ধরনের এটা
এবং দোকানে প্রচুর সেল করতে পারবেন এই ড্রেসগুলো, প্রচুর পরিমাণ সেল করতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক দেখেন আপনারা। আচ্ছা
নিচেরটা হবে হাতা,
ভাইয়া সালোয়ারে আপনাদের ফ্যাব্রিক কতটুকু থাকে?
আড়াই গজ ভাইয়া, ফ্রি সাইজ আমাদের কোনো ড্রেস।
আড়াই গজের মধ্যে। আচ্ছা ওড়না একদম ম্যাচিং করা সালোয়ার।
এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটাও খুবই চমৎকার। আর এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক্স, প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ থাকবে।
আচ্ছা আচ্ছা সালোয়ার আড়াই গজ। আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দর্শক এই যে দেখেন এগুলা হচ্ছে একটু পিঙ্কের মধ্যে গোলাপি কালারটা, এই যে দেখেন এটা মানে প্রত্যেকটা কালারই এত সুন্দর।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন যার যেমন ইচ্ছা।
এই দেখেন।
এই জমজম মালহার ভিতরে আমাদের কাছে মোটামুটি সত্তর আশিটা ডিজাইন রেগুলার পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে।
তো অবশ্যই চলে আসবেন, আর আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা আসতে না পারবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা দর্শক দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় সাইজের।
ওড়নাটা দেখেন কতটা সফট,
তো এগুলা আপনারা পার্টি থেকে শুরু করে কিন্তু দেখেন সব সময় আপনারা কিন্তু এগুলো ওয়্যার করতে পারবেন।
দেখেন কত সফট ওড়না।
দামটা একেবারে হাতের নাগালে মাত্র আটশো পঞ্চাশ, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
পঞ্চাশ টাকা, এটা হোলসেল প্রাইস। হ্যাঁ,
আচ্ছা ওকে,
আর কেউ দামাদামি করবেন না, দামাদামি করবেন না, দামাদামি করলে এস এম এস দেওয়ার দরকার নাই, যদি দামাদামি করার ইচ্ছা থাকে।
এই কালারটা দেখি আগে ভাইয়া, হ্যাঁ তারপর ওটা দেখাবেন। আচ্ছা, দামাদামির আসলে দামাদামির কোনো সুযোগ নাই, কারণ ওনারা ভাই কালার দেখেন দর্শক, আপনারা কালার দেখেন, এগুলা এগুলো হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে কিন্তু দেখেন কি সুন্দর কারুকাজ, আর ফ্যাব্রিকটা কিন্তু একেবারেই সফটের মধ্যে দর্শক, ফ্যাব্রিকটা একেবারেই সফটের মধ্যে পাবেন। ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, আর হাতার কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা। ওভারওয়েটের যারা আছেন সবাই আপনারা পরতে পারবেন। ম্যাচিং কালার সালোয়ার আর ম্যাচিং ওড়না। এই যে খুলতে হবে না ভাই, আমরা এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর, খুবই সুন্দর, একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে, খুবই আনকমন থাকবে, খুবই আনকমন থাকবে।
এটা হচ্ছে ওড়না,
আচ্ছা, প্রাইসগুলো কিন্তু সেম হবে।
এটা আর একটা ডিজাইন দেখেন,
ওয়াও, এই যে দেখেন দর্শক আরেকটা ডিজাইন, এটা এটাও খুবই চমৎকার দেখেন, আনস্টিচ এগুলা।
দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড,
দর্শক নতুনত্ব ড্রেসগুলো যারা চাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু ইনবক্স করবেন আপনারা। দেখেন কালেকশনটা, এই হচ্ছে সালোয়ার আর ওনার কাপড়টা কিন্তু কামিজের মতোই হবে। এই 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 যে দর্শক দেখেন একদম আসলে কামিজের সৌন্দর্যটাই হচ্ছে ওড়না কিন্তু।
ওড়নাটা এইভাবে দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা
ওকে, সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এইট ফিফটি করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা এটা তো হচ্ছে মাল্টি কালারের মধ্যে। ওয়াও দর্শক দেখেন ড্রেসের ভেরিয়েন্টটা কি সুন্দর, এটা মাল্টি কালারের মধ্যে, রাইট স্টাইপের মধ্যে।
স্টেপ স্টেপ ডিজাইনের মধ্যে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
ওয়াও, সুন্দর কালেকশন। আচ্ছা, এ হচ্ছে সালোয়ারটা আর এ হচ্ছে ওড়না, মানে বডির মতোই হবে।
এটা হচ্ছে ওড়না,
আচ্ছা, দামটা চলে আসবে কিন্তু এইট ফিফটি করে, এইট ফিফটি করে কিন্তু চলে আসবে। আচ্ছা ওকে, তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অলিভের মধ্যে।
এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটা খুবই জনপ্রিয় একটা ডিজাইন।
দর্শক দেখেন কালারগুলা, এই যে দেখেন
দেখেন কত চমৎকার একটা ডিজাইন।
অনেক সুন্দর একটা ভেরিয়েন্ট দেখেন আপনারা। এই যে তো দর্শক যারা আপনারা হোলসেল প্রাইসে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই জি, এটা হচ্ছে ব্যাক সাইডের ভিতরে।
এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, স্লিভের ফ্যাব্রিকটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। আচ্ছা
এটা হচ্ছে ওড়না, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা দর্শক দেখেন নামাজি ওড়না, বড় সাইজের ওড়না। তো দর্শক একেবারেই সফটের ভিতরে কিন্তু। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু দর্শক ইনবক্স করবেন। এই যে প্রচুর ভেরিয়েন্ট হবে, আর আমরা নাম্বারটা দেখিয়ে দিব ভাইয়াদের। দর্শক এটা হচ্ছে আল মদিনা ফ্যাশন, চাঁদনি চক মার্কেটের কিন্তু আপনারা দ্বিতীয় তলাতে তৃতীয় তলায় চলে আসবেন। স্ক্রিনে অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।